অ্যাকশন।
আলো ঠিক আছে? আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য সুপার বাজেট ফ্রেন্ডলি, সেই সাথে সামার ফ্রেন্ডলি একটা Abaya নিয়ে আসবো। এটা হচ্ছে ইনার কোটি, একদম অ্যাটাচড, ফেব্রিক হচ্ছে চেরি সিল্ক, দেখেন, আর একদম সিম্পল। আপনারা দেখতে পাচ্ছেন যে নেকের পার্টেও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে। সেই সাথে এটা চার চারটা কালার আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। তো ফার্স্ট অফ অল দেখিয়ে দিচ্ছি হচ্ছে আপনাদেরকে খুব সুন্দর একটা মিল্কশেক কালার। এগুলোর বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন সব সাইজ পাবেন। দেখেন এখানে হচ্ছে আপনারা এই যে এই লেসটা একদম ভি শেপ করে দুই পাশ দিয়ে চলে এসছে এবং অ্যাটাচড কোটি, ঠিক আছে। ব্যাক পার্টটা একদমই সিম্পল থাকবে। আর সাইজ হচ্ছে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, এই তিনটা সাইজে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন একদম সামার ফ্রেন্ডলি। দুইটা বেল্ট আছে। এগুলোর চারটা কালার আমি আপনাদেরকে একের পর এক দেখিয়ে দিচ্ছি। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে দিবেন, কারণ এগুলো কিন্তু খুবই লিমিটেড কালেকশন। আর সবচেয়ে বেশি যে কালারটা খুঁজে থাকি সেই কালারটাও আমি দেখিয়ে দিব। কি বলেন তো, ব্ল্যাক কালার, সেটাও আমি দেখিয়ে দিব। তো আমি একের পর এক কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
One two three action.
তো এখন দেখাচ্ছি যেটা, এটা ভায়োলেট কালার, খুবই সুন্দর। প্রত্যেকটার সাথে আমরা পাচ্ছি একটা করে ওড়না হিজাব। এবং দেখেন স্লিভের পার্টটাও আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিই যে এটা হচ্ছে স্লিভের পার্টটা। ওকে, এত বেশি সুন্দর, যেটাই পছন্দ হবে একটা ঝটপট করে স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস আর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে দিবেন। সেই সাথে যদি কেউ হোলসেলে নিতে চান হোলসেলেও নিতে পারবেন। হোলসেলে নিতে গেলে মিনিমাম কিন্তু প্রত্যেকটা সাইজ তিন পিস করে নিতে হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, এটাই সবচেয়ে বেশি চাহিদা। এগুলো কিন্তু আমরা বাইরে যে কোনো আউটিংয়ে, তাছাড়া রেগুলার ইউজের জন্য নিয়ে নিতে পারি। একদম সিম্পল, একদম বাজেট ফ্রেন্ডলি।